প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। ডাটা এন্ট্রি অপারেটর পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। সরাসরি অনলাইনের মাধ্যমে তোমরা আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কি হবে, মাসিক বেতন কত হবে, বয়স, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে তোমাদেরকে বলা হয়েছে West Bengal DEO job vacancy 2024। DEO বলতে বোঝাচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর, West Bengal Medical Service Corporation লিমিটেডের দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। সো প্রিয় viewers, West Bengal Medical Service Corporation লিমিটেডের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে যেসব প্রার্থীরা চাকরির খোঁজ করছেন তাদের জন্য বিরাট সুখবর তথ্য। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি কি হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা কিন্তু এখানে বলা আছে WBMSC, পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। এই ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। আমি ডেসক্রিপশান বক্সে how to make online apply link দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে 6/7/2024। এই 6/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। বয়স সীমা বেতন এখানে উল্লেখ করা আছে। কি বলা হয়েছে? বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে 18 বছর থেকে সর্বোচ্চ 30 বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে কিন্তু মাসিক বেতন কিন্তু উল্লেখ করা আছে। 2 নম্বরে কিন্তু এখানে বলা আছে এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে 15,000 টাকা দেয়। 15,000 টাকা কিন্তু তোমাদেরকে প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে।
শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই পদে আবেদন করার প্রার্থীদের স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। উপযুক্ত যোগ্যতার সহিত আবেদনকারীদের কাজের সম্বন্ধে অভিজ্ঞতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কিন্তু তোমাকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং পাশাপাশি উপযুক্ত যোগ্যতার সহিত কাজের সম্বন্ধে কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। ভিডিও শেষে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটি তোমাদেরকে দেখিয়ে দেবো, কী কী ওখানে লেখা আছে। আমি তোমাদের মাঝে মেন মেন টপিকগুলো বাংলায় তুলে ধরছি। কিভাবে আবেদন করতে হবে সেটি কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি। 1 নম্বরে কিন্তু বলা আছে এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 2 নম্বরে কিন্তু বলা হয়েছে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। 3 নম্বরে কিন্তু বলা হয়েছে এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। 4 নম্বরে বলা হয়েছে তারপর যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট টাইম এবং টাইমের মধ্যে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আবেদন মূল্য কী আছে, অর্থাৎ ফি কিন্তু এখানে তোমাদেরকে ধার্য করা হয়েছে। এখানে আবেদন করার জন্য সকল প্রার্থীদের কিন্তু 100 টাকা আবেদন মূল্য হিসেবে জমা দিতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, সকল প্রার্থীদের ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু এখানে 100 টাকা আবেদন মূল্য ধার্য করা হয়েছে এবং এই আবেদন মূল্য কিন্তু তোমরা অনলাইনে ডেবিট কার্ড এবং অনলাইনের মাধ্যমে কিন্তু দিতে পারো। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে কিন্তু উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে জন্ম তারিখ, বয়সের প্রমাণপত্র হিসেবে জন্ম সনদ, দশম শ্রেণী পরীক্ষার প্রবেশপত্রের কপি। 2 নম্বরে বলা হয়েছে পরিচয় প্রমাণ যে কোনো একটি, Aadhaar card, PAN card, driving licence, voter card, Aadhaar card, passport ইত্যাদি। 3 নম্বরে কিন্তু বলা হয়েছে ঠিকানার প্রমাণপত্র হিসেবে Aadhaar card, driving licence, voter card. 4 নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র। 5 নম্বরে বলা হয়েছে কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র, if any, যদি থাকে। নিয়োগ প্রক্রিয়া কিন্তু এখানে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে আবেদন প্রার্থীদের নোটিফিকেশান নিয়ম অনুসারে নিযুক্ত করা হবে। প্রাথমিকভাবে বার্ষিক পর্যালোচনা অস্থায়ী পদে সম্পূর্ণরূপে চুক্তিভিত্তিক প্রার্থীদের নিযুক্ত করা। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের অস্থায়ীভাবে অর্থাৎ চুক্তিভিত্তিক কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন প্রকাশের তারিখ কিন্তু এখানে বলাই আছে 22/6/2024। এই তারিখে কিন্তু আবেদন প্রকাশের তারিখ এবং আবেদনের শেষ তারিখ কিন্তু উল্লেখ করা আছে 6/7/2024। এই 6/7/2024 তারিখে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া শেষ হয়ে যাবে। প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু আমি এখানে মেনশন করে দিচ্ছি। এই লিঙ্কে অর্থাৎ এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান। এখানে লেখা আছে West Bengal Medical Service Corporation Limited, name of the post, name of the vacancy, education qualification, working experience এবং মাসিক স্যালারি, ম্যাক্সিমাম এজ কিন্তু এখানে লেখা আছে। তোমরা একটু দেখে নিও। এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে কিন্তু আমি আগেই উল্লেখ করে দিয়েছি, তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং ওয়ার্কিং সার্টিফিকেট কিন্তু লাগবে এবং তোমাদের কিন্তু মাসিক বেতন 15,000 টাকা। সব কিছু A to Z কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি। এখানে কিন্তু স্টার্ট অফ অ্যাপ্লিকেশান তোমাদেরকে 22 জুন থেকে, লাস্ট ডেট কিন্তু 6 জুলাই পর্যন্ত চলবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি তোমাদেরকে বাংলায় আগেই জানিয়ে দিয়েছি। এখানে কিন্তু মূলত ততটা ইম্পর্টেন্ট কিছু নেই, ইম্পর্টেন্ট টপিকগুলো কিন্তু আমি তোমাদের আগেই জানিয়ে দিয়েছি। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।